আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। এই যে ছোট মাছ, সব ধরনের মিক্সড মাছ এটা। এই মাছটা এই যে আলু, বেগুন আর মূলা দিয়ে চচ্চড়ি করব। আর এদিকে আমার পটল ভাজি হয়ে গেছে, এই যে পটল ভাজি করা হয়েছে, ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে আমি এখন চা বসাবো। চুলাটা অন করে দেব। অন করার পর এখন আমি দিয়ে দেব, চা বসাই দিব। সকালে অনেকগুলো মাছ আনছে, মাছ কাটতে কাটতে দেরি হয়ে গেছে। প্রথমে পানি দিয়ে দিলাম। এখন সকালে মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে, চাটা খাওয়া হয় নাই আর। এখন আমি চাটা খেয়ে নেবো আগে। এক কাপ বানাবো, এক কাপে এক কাপ চা পাতা দিলেই হয়ে গেছে, হয়ে এনাফ। এটা হতে হতে আমি করব, এই সবজিগুলো এগুলো কেটে নেব। এদিকে আমার সব সবজিগুলো কাটা শেষ, সবজিগুলো কেটে নিছি। আর এদিকে দেখেন এই যে চাটা হয়ে গেছে। এখন আমি চাটা খেয়ে নেব। এইভাবে আগে চাটার মধ্যেই দিয়ে নেবেন, গুঁড়া দুধটা আগে দিয়ে হয়ে গেছে। চাটা এখন এই যে ঢেলে নেব। চা না খেলে ভালো লাগে না, সকালে চা খাইনি, ভালো লাগতেছে না। আর এদিকে কড়াই বসাই দিব আমি, এটা গরম হতে থাক। চাটা একবারে কড়া হয়েছে। সকালে খাইনি তো, এখন কড়া করে খাবো একবারে।
সেই চাটা খেয়ে নেব। এদিকে কড়াই দেওয়া হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি যে পেঁয়াজ মিস কেটে নিছি, দিয়ে দেবো। এটা হালকা একটু ভেজে নেব। এই পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে সবজিগুলো দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো আমি লবণ। লবণটা পরিমাণ মতো দিব। লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো যে হলুদের গুঁড়া, আর দিব এই যে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একসাথে দিয়ে দিচ্ছি সব কিছু। এখন এটা ভালো মতো মিক্স করে নেব। এই যে ভালো মতো আমি এখন এটা কষাই নেব। এই চচ্চড়িটা খেতে দারুণ লাগে, একটু ঝাল ঝাল হবে, ও সেই হবে। আর আমাদের ভিডিও যারা প্রথম দেখেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করছেন তাদের অনেক ধন্যবাদ। আচ্ছা, ক্যামেরাম্যান রুষা প্রতিদিন রাইসা থাকে, রাইসা স্কুলে চলে গেছে। আর এদিকে মাছ কাটতে কাটতে আমার অনেক দেরি হয়ে গেছিলো। এই দেখেন সবজিটা আমার প্রায় হয়ে গেছে কষানো। এখন এর উপর আমি দিয়ে দিব এখন মাছ। এটা পদ্মার মাছ, পদ্মার লাঠি মাছ বলে এটা। অনেকগুলো মাছ আছে এগুলা। খেতে অনেক দারুণ হয়, আমার অনেক পছন্দ এই মাছ, ভালো লাগে। হয়ে গেছে, এখন আর বেশি নাড়াচাড়া করবো না। এখন এখানে আমি পানি দিয়ে দেবো। কি সুন্দর কালার আসছে দেখেন।
এখন আমি যে ঢেকে দেব। এই যে মাছের চচ্চড়ি বলক এসে গেছে। এখন আমি দিয়ে যে ধনিয়া পাতা, এটা ফ্রোজেন একবার ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, বাসায় ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। আর একটু হবে। এই তো আমার চচ্চড়ি রান্না শেষ। এখন চুলাটাও অফ করে দেবো। এরকম ঝোল ঝোলই থাকবে, একটু ভিজা ভেজা থাকবে। ভিজা ভেজা থাকলে খেতে টেস্ট লাগে বেশি। দেখেন রান্না করতে করতে আমার চাই খাওয়া হয়নি, চাটা আবার গরম করতে হবে। এই যে রুষা এখন ভাত খাবে। এই দেখেন এই বাটি দিয়ে এরকম চাপ দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে। আর এখন দিয়ে দেবো এই যে পটল ভাজি, গরম গরম পটল ভাজি সেই দেখেন। আর এদিকে এই যে চচ্চড়িটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখেন ফাইনাল লুক এটা। আর এই তো রুষা ভাত খাবে, স্কুল থেকে আসছে। দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। এত টেস্টি এই পদ্মার এই লাঠি মাছগুলা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চাদের এরকম সাজা দিলে খুশি হয়। আর আমার বাচ্চারা ধরেন ছোটো মাছ সবগুলো খায়, ছোটো মাছ পছন্দ করে ওরা। ছোট্ট একটা ব্লগ করলাম, আপনাদের যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন নতুন ভিডিওটা দেখতেছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।